ছোটবেলায় নুরানি ট্রেনিং হয়নি, ঠিক না বা ঠিক? এখন বুড়া বয়সে নুরানি ট্রেনিং নেন, লজ্জার কিছু নাই। আবু হুরায়রার মা 60 বছর বয়সে কোরআনের ছাত্র হয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আব্বা 75 বছর বয়সে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে কোরআন শিখেছেন। কুহাফা রাদিয়াল্লাহু আনহু। কোরআন শিখার মধ্যে কোনো লজ্জা নাই, বরং আল্লাহ বলেছেন, নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষ যে নিজে কোরআন শিখে অন্যকে শিখায়। যতটুকু আপনি পারেন এটা শিখলে আপনি দুনিয়াতেও ভালো, আখেরাতেও। মৃত্যুর পরে কেউ যদি আপনাকে ভালো নাও বলে, আপনাকে ভালো সার্টিফিকেট দিচ্ছেন কে? আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। এজন্য কোরআন পড়ার আগে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ, আর যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহির রহমানির রাহিম। কারণ কি জানেন আপনি কেন বিসমিল্লাহ পড়বেন? যেমন একজন হিন্দু ভাই একটা ছাগল জবাই করলো, আর একজন মুসলমান জবাই করলো। হিন্দু ভাইয়েরটা আমরা খাই না, মুসলমানেরটা আমরা কেন বলেন? হিন্দু ভাই বললেন, বিচার দিলেন, হুজুর আমারটা কেন খাওয়া হলো না? আমি তো জবাই করছি, আমি হয়তো এক কোপে কল্লা ফেলে দিয়েছি, কিন্তু হুজুরও জবাই করছে, হুজুরেরটা কেন খাইলেন? উত্তর কি? হ্যাঁ, আল্লাহর নাম কেন নিতে হবে? আমাদের মালিককে চিৎকার করে বলেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিন কার? আমরা কার? মালিকের অনুমতি নিয়ে যদি আপনি কোনো কাজ করেন, মালিকও খুশি, আপনিও। আর মালিকের অনুমতি ছাড়া যদি কোনো কাজ করেন, আপনি হলেন চোর। আপনি কি? চোর। মালিক হলো ছাগলের মালিক, আপনি ছাগলের মালিকের অনুমতি নিলেন না, অনুমতি ছাড়াই জবাই করলেন, আপনি তো চুরি করলেন, ঠিক না বা ঠিক? লোকটা বুঝেছে, কয় হুজুর আমি বুঝেছি, সব ধর্মে একটা কথা আছে, সব কিছুর মালিককে সায়াকুলুন আল্লাহ, প্রত্যেকে বলে সবকিছুর মালিক কে? আল্লাহ। সে আল্লাহ থেকে অনুমতি নেয়া। বিসমিল্লাহ পড়লেন, আপনি কি নিলেন? অনুমতি নিলেন। এরপরে আল্লাহ বলছেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম নাযালা আলাইকাল কিতাবা বিল হক মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহু আকবার। আলিফ লাম মিম, এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে? তবে পড়লে সওয়াব আছে না নাই? রাসূল যেভাবে পড়েছেন আমরাও সেভাবে পড়বো, ঠিক না বা ঠিক? এটাই হলো কোরআনের একটা মুজিজা। পৃথিবীর কোন কিতাবে এরকম শব্দ পাওয়া যায় না যেটা লেখক ছাড়া কেউ বুঝবে না, কিন্তু আল্লাহ বলছেন এটা শুধু আমি বুঝবো, তোমাদের বোঝার কোনো দরকার।
আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ, তাহা ইয়াসিন, এই শব্দগুলোর উপরে আল্লাহ কোরআনের প্রশংসা করেন। এখানেও তাই করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম নাযালা আলাইকাল কিতাবা বিল হক। তোমার প্রতি আমি কিতাব নাজিল করেছি সত্য সহকারে। আমি কে? আল্লাহ, আমি আল্লাহ। আমি কে? আল্লাহ। আল্লাহর নাম কি? আল্লাহ। আল্লাহর নাম নিয়ে যখনই কিছু পড়বেন সবচেয়ে সওয়াব দিবেন কে? যেমন সবগুলো জিকিরের মধ্যে কার নাম? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য এগুলোর চেয়ে শ্রেষ্ঠ আর কোনো সওয়াব। যদি আমরা অনেক অনেক জিকির বানিয়ে নিয়েছি, হ্যাঁ এটাকে অনেকে জিকির বলে। কি হয়েছে তোমার? চা খাও, সবাই দাও, এই সবাই দাও। দেখছেন, আপনাদেরকে না দিয়ে আমার জন্য আছে। লোকটা ভালো, কিন্তু আমি একলা খাইলে তো আপনাদের চোখ লেগে। দেখেন না হুজুর কিছু আছে, হাঁটে পূব দিকে, পেট যায় পশ্চিম দিকে, দেখেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এরকম আসরে বসে খেতেন না, খেতেন না, বাতাসও নিতেন না। আমরা অনেক কিছু চালু করেছি যেগুলো সুন্নায় নাই। দেখবেন এক হুজুরে বাতাস করতেছে দুইজনে, আর হুজুর ঘামতেছে। তো যে বাতাস করতেছে ওর বাতাসের দরকার নাই বোধহয়, কথা কন না কেন, এর গরম নাই। তা আপনি আরেকজনকে কষ্ট দিয়ে খেদমত নেন, পাইছেন কোথায় এটা? হ্যাঁ, পাখা লাগিয়ে দিলে ঠিক আছে, এই যে ন্যাচারাল বাতাস আছে এটা ঠিক আছে। তো চা খাবো যদি আপনার অনুমতি দেন, একটু বিসমিল্লাহ পড়ে ফু দেন। হ্যাঁ, ফু চলে আসছে কিন্তু। ইসলাম কত সুন্দর, রাসূল মানুষকে দিয়ে তারপরে খেতেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের আল্লাহর নাম হলো আল্লাহ, আল্লাহর আসল নাম কি? এটা হলো ইসমে জাত। এটার নাম কি? ইসমে জাত। পাঁচটা অক্ষর এখানে, কয়টা অক্ষর? পাঁচটা অক্ষর। ইসলামের আরকান কয়টি? জোরে বলেন। মানুষের সমস্যা কয়টি? কিয়ামতের প্রশ্ন কয়টি? পাঁচটা প্রশ্নের উত্তর ছাড়া কিয়ামতে আল্লাহ পা নাড়াতে দিবেন না। লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসআলু আন খামস। যে কোনো মানুষকে এই পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবেন। হায়াতুহু ফিমা আবলাহু, শাবাবুকা ফিমা আফনাহু। তোমার জীবন কোন পথে কাজে লাগিয়েছো, তোমার যৌবন কোন রাস্তায় কাজে লাগিয়েছো, মিন আইনা ইকতাসাবাহু, কোন জায়গা থেকে কামাই করেছো, ফিমা আনফাকাহু, কোথায় খরচ করেছো, যে এলেম তোমাকে আমি দিয়েছি সেই এলেম অনুযায়ী কতটুকু কাজ করেছো। এই পাঁচটার উত্তর দেয়া ছাড়া কাউকে পা নাড়াতে দিবেন না। কে কে দিবেন না?
আল্লাহ। কারণ মালিকানা কার? আল্লাহর। যে কোনো সময় আমাদেরকে মেরে ফেলতে পারেন, ঠিক না বেঠিক? যে কোনো সময় মানুষকে এক মুহূর্তে তিনি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারেন। ঈসা আলাইহিস সালামের সাথে সব মোমেনরা বিদায় হয়ে যাবে দুনিয়া থেকে। উত্তর দিক থেকে একটা ঠান্ডা বাতাস আসবে, বুক স্পর্শ করবে, কারো কারো বুকে ছোট্ট একটা গোটার মতো হবে, সব একসাথে চলে যাবে মোমেনরা। পৃথিবীতে আর কোনো মোমেন থাকবে না। 100 বছর পৃথিবী খারাপ মানুষের হাতে থাকবে। আল্লাহ ওই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করুন। আরো চিৎকার করে বলেন আমিন। যখনই আল্লাহকে আসল নামে ডাকেন জবাব দিবেন কে? কিন্তু আমরা বেশি খোদা বলি। আমাদের সাহিত্যে খোদা এসেছে। ইরানিরা যখন বাংলাদেশ শাসন করেছিল তখন এই বাংলাদেশের আনাচে কানাচে ফার্সি শব্দগুলো বেশি ঢুকেছে। আদালত, তারপরে কোর্ট কাচারিতে পেশকার, এই সবগুলো ফার্সি। তারপরে বেকার, এগুলো ফার্সি। বেআমল, পায়খানা, এগুলো ফার্সি। এই সব ঢুকেছে আমাদের বাংলা ভাষা। বাংলা ভাষা হলো একটা জগা খিচুড়ি ভাষা, এটার কোনো অরিজিনালিটি নেই। এটার কিছু সংস্কৃত থেকে, কিছু উর্দু থেকে, কিছু ফার্সি থেকে মিলে এটা হয়েছে বাংলা। তারপরেও তো আমরা বিশুদ্ধ বাংলা বলতে পারি না। কয় আমি বাংলা বলা খুব লাইক করি না, ভিতরে দিয়ে যে ইংরেজি বলে ফেলছে ওনার খবরই নেই। অথচ বাংলার জন্য দেখেন আমরা প্রাণ দিয়েছি, কিন্তু পালন করে কিন্তু 21শে ফেব্রুয়ারি, দেখছেন অবস্থা? সেখানেও 8ই ফাল্গুন হলো না। গান ওই সুন্দর লিখতেছে, সেজন্য আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির জন্য তো ভাই রক্ত দেয় নাই, রক্ত দিয়েছে তো ফাল্গুনের জন্য, ঠিক না ঠিক? এটা হয়ে গেছে আমাদের বাংলা ভাষা, এটা মিশে গেছে। যেমন ইউনিভার্সিটি বললে রিক্সাওয়ালা চিনে, বিশ্ববিদ্যালয় বললে রিক্সাওয়ালা চিনে না। ঢাকা ভার্সিটিতে এক লোক যাবে, বলছে চলো বিশ্ব ইউনিভার্সিটিতে চলো, বিশ্ববিদ্যালয় চলো। এখন রিক্সাওয়ালা ঘুরতেছে, কিন্তু বিশ্ববিদ্যালয় তো পায় না। কয় আপনি যাবেন কোথায়? কয় ইউনিভার্সিটি। কয় ওটা না কইবেন, বাংলা না কয় ইংরেজি কোন কেন? যেমন মেম্বার আমরা বুঝি, মেম্বার, মেম্বার কি বাংলা? কথা কন না কেন? এই টেবিল, টেবিল কি বাংলা? এটা আরবি শব্দ, ইংরেজরা চুরি করেছে। তবেলাতুন, এখান থেকে টেবিল বানিয়েছে। সুক্কার, চিনি, এটা আরবি থেকে চুরি করেছে ইংরেজরা। সুক্কার, সুগার, এরকম টমাতেম, অসংখ্য আনানাস, অসংখ্য শব্দ। আরবি হলো সব শব্দের মা। সব শব্দের কি? সব ভাষার মা। পৃথিবীর প্রথম ভাষা আরবি, শেষ ভাষাও আরবি। আল্লাহর ভাষা কি? কোরআনের ভাষা কি? কবরের ভাষা কি? ফেরেশতার ভাষা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি? আরবি। আমরা একটু চেষ্টা করলে আরবি বলতে পারি, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু, আমি তোমার আল্লাহ, আমাকে যখনই একবার ডাকবা 70 বার আমি তোমার ডাকে সাড়া দিয়ে দেব। যখন তুমি আমাকে ডাকো আমি জিজ্ঞেস করি তোমার কি প্রয়োজন। এই জন্য শুধু আল্লাহু আল্লাহু কোন নবী ডাকেন নাই। যখন ডাকবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, শুধু আল্লাহ কি? Doesn't make any sense. যেমন আমি বললাম রাশেদ, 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 রাশেদ ভাই বলবেন কি কি কি? আমি যদি বলি রাশেদ ভাই ভালো মানুষ, বাক্যটা পরিপূর্ণ হয়ে গেল, ঠিক না বা ঠিক? আমি বললাম রাশেদ ভাই নামাজ পড়ে, বাক্যটা পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যখনই করবেন পরিপূর্ণ জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, একবার সুবহানাল্লাহ পড়েন, এত বড় গাছ আপনার জন্য তৈরি হবে, সারা পৃথিবী জুড়ে এই গাছের জায়গা হবে না। এই গাছে হবে 70 রকমের ফল। কয় রকম? 70 রকমের। এক এক ফলের ভিতরে আবার 70 রকমের মজা থাকবে। একটা দ্রুতগামী ঘোড়া 500 বছরে দৌড়ালেও এটার ছায়া শেষ হবে না। তবে পরিপূর্ণ আপনাকে বলতে হবে সুবহানা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ বললেই আকাশ জমিনের মধ্যে জায়গা সোয়াবে সোয়াবে ভরপুর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা সব কাজের আগে সব কাজের পরে আলহামদুলিল্লাহ পড়বে, সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ যারা পড়বে তারা জান্নাতে সবার আগে চলে যাবে, সবার আগে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। আমার ছেলে সুন্দর আলহামদুলিল্লাহ, মেয়ে সুন্দর আলহামদুলিল্লাহ, আমার পরিবার সুন্দর, আমার ভাই সুন্দর, বোন সুন্দর, সব জন্য প্রশংসা কার? বিবি খেদমত করছে, প্রশংসা কার হবে? আল্লাহর। কিন্তু আমরা উল্টাটা করি। অনেক কবিও আল্লাহকে চোখে দেখে না। অনেক কবি লিখেছে পৃথিবীকে নিয়ে, কিন্তু আল্লাহর নাম একবারও নাই। আমি মরিতে চাই না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। আল্লাহ গেলেন কোথায়? আর একজন কবি তিনি আল্লাহকে ভালোবাসেন, তিনি লিখেছেন, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি আল্লাহ। ও জানেন তো আপনারা কোন কবি জানি? হ্যাঁ, দুখু মিয়া, ফোরকানিয়ার টিচার। ছোট্টবেলায় তিনি ফোরকানিয়া পড়েছেন, পড়াইছেন। এই দুখু মিয়া জাতীয় কবির শ্রেষ্ঠ জায়গা হলো ফোরকানিয়া মাদ্রাসা। এই ফোরকানিয়া থেকে ইসলামের মূল ভিত্তি তিনি আহরণ করেছেন। আমরা যারা এখানে এসেছি প্রত্যেকের বাচ্চারে আমরা ফোরকানিয়া নুরানিতে দিব। রাজি আছি তো? কথা বলেন না কেন? পয়সাওয়ালারা মনে করেন নুরানি একটা গরিব জায়গা, এখানে দিয়ে আমার বাচ্চারে আমি কি করব? না, আপনি মরার পরে বুঝবেন এটা গরিব না ধনী জায়গা। নুরানিতে গেলেই একটা বাচ্চা পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল, নুরানিতে গেলেই একটা বাচ্চা পড়ে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আর কোন স্কুলে গেলে আপনার বাচ্চাদের এই দোয়াগুলো পাবেন? আমরা দেখেছি ইউনিভার্সিটিতে পড়ে একটা দোয়াও জানা না, এরকম লোক আছে না নাই? বাপ মারা গেছে, ছেলে দাঁড়িয়ে আছে, ইমাম সাহেব বলছে আপনি কিছু বলেন। আমি কি বলবো আমি জানি না। বাপের জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি। জীবনে কোনো মাহফিলও তার নসিব হয়নি। তাকিয়ে দেখেন ওই সিঁড়ি দিকে, শিশুকালে তাকে দিয়েছে স্কুলে। স্কুলটা কি? Master mind, maple lips, Scholastica. স্কুলে গিয়ে প্রথম পেলে, এরপরে নার্সারি, এরপরে কথা কর না কেন, এরপরে এ জানে না, না কেজি, কি কেজি, এরপরে কেজি 1, কেজি 2, মানে 5 পর্যন্ত পড়তে পড়তে এটা বুড়া, এটার আর বয়স নাই। অথচ তাকিয়ে দেখেন ছোট্ট তাকরিম সারা দুনিয়ায় থার্ড হয়ে আসছে, ঠিক না বা ঠিক? কয় বছর বয়সে সে প্লে পড়েছে, কি পড়েছে না পড়েছে, শুরুতে গিয়ে ধরেছে আলিফ বা তা সা জিম হা, 3 মাসে এটা শেষ। এরপরে কুল হুয়াল্লাহু আহাদ, 30 পারা কোরআন সিনার ভিতরে ঢুকিয়ে নিয়েছে। আল্লাহু আকবার। সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞান ইমাম বুখারী মাত্র 7 বছরে হাফেজ, 7 বছরে কোরআনে হাফেজ, 9 বছরে শ্রেষ্ঠ মুফতি, 11 বছরে শ্রেষ্ঠ মুহাদ্দিস। পড়তে গেছেন হুজুরের কাছে 6 মাস হাদিস পড়লেন। হুজুর বলল আগামী দিন পরীক্ষা হবে, তোমাদের যে যা হাদিস মুখস্থ আছে সব লিখে নিয়ে আসবা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এসে বসে আছেন। হুজুর বলছে তোমার কাগজ কলম কোথায়? কয় সব এখানে আছে, সব এখানে আছে। মা নাসিতু কাত, আপনি যা পড়িয়েছেন আমি কিচ্ছু ভুলি নেই। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করলো না। এর চেয়ে ব্রেনি ছিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এবার উস্তাদ বলছেন বলো দেখি গত 3-4 দিন আমি কি পড়িয়েছি। ইমাম বুখারী পড়া শুরু করলেন, হুজুর কাঁদা শুরু করলেন, কপালে চুমু খেলেন আর বললেন তুমি আমার চেয়ে অনেক বড় উস্তাদ, হাদিসের খেদমতের জন্য আল্লাহ তোমাকে বাছাই করেছে। আল্লাহু আকবার। আমাদের মধ্যে সেই ব্রেনি ছেলে বাংলাদেশে আছে না নাই? 7 বছরের হাফেজ বহু দেখেছি আমি, 7 বছর, আবার 30 দিনে হাফেজ হয়েছেন, এরকম আলেমা বাংলাদেশে আছে। আল্লামা কাজী ইব্রাহিম মাত্র 34 দিনে পুরা কোরআন হাফেজ করেছে। তার আব্বা মাত্র 27 দিনে 27 পারা মুখস্থ করে তারাবি পড়িয়ে দিয়েছে। কে দিয়েছে এই ব্রেন? আল্লাহ দিয়েছে। এজন্য চাইতে হবে কার কাছে? হ্যাঁ, রুমাল পাঠিয়ে দাও, আপনারা ছেলেদেরকে দিবেন, আপনারা দেওয়ার পরে যেটা বাকি থাকবে রাশেদ ভাই দিবেন ইনশাআল্লাহ। রাশেদ ভাইয়ের পয়সা কেমন?
বেশি না কম? মন ভালো, আলহামদুলিল্লাহ বলে। আপনাদের দিনাজপুরে যে সবচেয়ে বেশি রেমিটেন্স দেয় মশিউর, ওরা আমার খুব স্নেহের। ওরে পাইলে মাহফিলের খরচ নিয়ে নিতাম। ও নাই এখন দেশ, চিনেন তো বোধহয় মশিউর। মশিউরকে আমি খোঁজ করেছিলাম, ও সৌদি আরবে আছে। ওরে নিয়ে আসলে নিয়ে নিতাম 4-5 লাখ। ও বা এবার 6 কোটি টাকা দিছে রেমিটেন্স, দিনাজপুরে সবচেয়ে হাই রেমিটেন্স দিছে সে। আল্লাহ তাকে কবুল করুক। চাইবো কার কাছে? এই ছেলেদেরকে পাঠিয়ে দেন, আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে তো? কোনো মাজারের কাছে চাওয়া যাবে না। মাজারে তো ওই লোকটাই অসহায়, আপনি চান কি তার কাছে? মরা মানুষের কাছে কি চান? মরা মানুষ তো নিজেই কিছু করতে পারে না, আপনাকে কি দিবে? ঠিক না ঠিক? বেশির বেশি আপনি তাকে সালাম দেন, আপনার সালাম পেয়ে সে খুশি হবে। মরা মানুষকে সালাম দিলে তারা খুশি হয়, নবীদেরকে সালাম দিলে তারাও সালামের উত্তর দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যে কোনো মানুষকে সালাম দিবেন, সেই মানুষটি উত্তর দিবে। উত্তর দেওয়ার ব্যবস্থা করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার কাছে চাইবা, কারণ আমি সব সময় তোমার কাছে থাকি। ঠিক না বা ঠিক? আমাদের সবচেয়ে কাছে কে? চিৎকার করে বলেন। এই যে আমরা ফিস ফিস করে কথা বলি, এটাও শুনেন কে? আমরা উজুর সময়, রমজানের সময় উজুর গড়গড়া করি না কেন? গলার ভিতরে দেখেন কে? কে দেখেন? আল্লাহ দেখেন। পানিতে ডুব দেই, মুখ খুলে পানি খাই না, দেখেন কে? আমাদের সবচেয়ে বেশি হটলাইন কার সাথে? আল্লাহর সাথে। যে কোনো কিছু বলবেন, সাথে সাথে কবুল করে নেবেন কে? আল্লাহ কবুল করে নেবেন। দুই সাহাবী কানাঘুষাঘুষি করছে, তাহাউরা কানাঘুষাঘুষি করছে, সেটাও আল্লাহ শুনে ফেলেছেন। সুবহানাল্লাহ। ঝগড়া করেছে পারিবারিক, সেটা আল্লাহ শুনছেন, সূরা নাজিল করেছেন। সূরার নাম হলো সূরা ঝগড়া, মুজাদালা। কি নাম? মুজাদালা। সব কিছু তিনি শুনেন। এই জন্য যা কিছু চাইতে হবে কার কাছে? এই আয়াতটা যদি কেউ বিশ্বাস করেন, কেউ কারো জমি চুরি করবেন না, কেউ কারো আইল ঠেলবেন না, কোন বিবির কাছে যৌতুক চাইবেন না। একটা আয়াত বুঝলেই, কয়টা আয়াত? একটা আয়াত। আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি ছাড়া আর কেউ নাই। এই কথাটার অর্থ কি বলেন তো? আপনি যখন একা থাকেন, আপনাকে হেফাজত করেন কে? তিনি ছাড়া আর কেউ নাই। আপনার সব সময় আপনি আপনার মধ্যে একা, এই যে বসে আছেন, মনটা একা, সামনে কিছু মানুষ, কিন্তু তার মনের ভিতরে কি চলছে জানার ক্ষমতা কারো নাই। আবার অনেকের বুকের ব্যথা হয়, দুনিয়ার কেউ দেখে না, দেখেন কে? আল্লাহ দেখেন। সেজন্য আল্লাহ বলছেন, আমি তোমার একাই বন্ধু, আমার চেয়ে বড় বন্ধু তোমার আর কেউ। তুমি যেখানেই বিপদে পড়ো আমাকে ডাকো, আমি তোমাকে উদ্ধার করে দেব। মাছের পেটে চলে গেলেন একজন নবী, কি নাম? কি নাম? এত দুর্বল, মাছ তাকে গিলে ফেলেছে, কথা বলার শক্তি নাই। একটু সেন্স হাজির করে তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সাথে সাথে জবাব পাঠিয়েছেন কে? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি তোমার ডাকে সাড়া দিলাম, শুধু তোমার ডাকে নয়, কিয়ামত পর্যন্ত যত মোমেন আমাকে ডাকবে, মোমেনের জন্য আমি এইভাবেই তৈরি হয়ে থাকব। আমরা মোমেন হতে রাজি আছি তো? মোমেন হতে রাজি আছেন? মোমেনের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মোমেন কখনো নামাজ ছাড়তে পারে না, আমরাও নামাজ ছাড়বো না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন আল্লাহকে। না। আচ্ছা, এখানে তো ইসলামের শত্রু আসেনি, শত্রু চাইছে এটা যেন না হয়। শত্রু আইলে তো আপনারা কিলাবেন, ও কিলের ডরে আসেই নেই। ও শত্রু আছে, সামনে মোকাবেলা হবে ইনশাআল্লাহ।